রাধে। কার্তিক মাস দামোদর মাস, তাই মা বাড়িতে প্রতি বছর নাম সংকীর্তন করায়। তাই এবছরেরও ন্যায় নাম সংকীর্তনের আয়োজন হয়েছে। এখানে গোপালকে রেডি করে আমি বসিয়ে দিয়েছি, আর এখানে সবাই নামের দলেরা চলে এসেছে। গান হওয়ার পর খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তাই খাবার দাবারে আছে আজকে বাটোরা, চানা পনির, পটল আলুর সবজি, চাটনি, পাঁপড়, মিষ্টি। সব কিছু দেখাতে পারছি না, যেগুলো কাছে আছে সেগুলোই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই সব খাবার না আমার বাপি তৈরি করেছে। গানের পর মা আর বড়মা মিলে খেতে দিচ্ছে। আর এই নামের দলে না আমার বড়মা মানে দীপালি বড়মা আর মা দুজনে কিন্তু অবশ্যই গান করতেও যায় কিন্তু। আর উপরে ছাদে আয়োজন করা হয়েছিল। তারপর সবাই চলে যেতে এখানে আমরা বসে পড়েছি, আমি আর মা। বাবাদের খাওয়া হয়ে গেছে। আর এই থালাটা আমি সাজিয়েছি কার জন্য? আমার মায়ের জন্য। কেমন লাগলো অবশ্যই বলো কিন্তু।